Hi friends, Fam Trad kitchen হাউসে সকলকে স্বাগত জানিয়ে আমি নন্দিনী আজ আপনাদের সাথে শেয়ার করব একটি সামার ড্রিঙ্কসের রেসিপি, যেটা গরমের দিনে শরীরকে ঠান্ডা রাখতে এবং তার সাথে সাথে বিভিন্ন রোগ প্রতিরোধেও কিন্তু ভীষণভাবে সাহায্য করে। চৈত্র মাস পড়তে না পড়তেই গরমের আমেজ কিন্তু শুরু হয়ে গেছে, তাই শরীরকে ঠান্ডা রাখতে এই ড্রিঙ্কসটা কিন্তু প্রতিদিন খাওয়া ভীষণই উপকারী। তাই আজকের রেসিপিটি অবশ্যই শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। রেসিপিটি যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলকে subscribe করে আমার পাশে থাকার অনুরোধ রইল আপনাদের সকলের কাছে। আর পাশে থাকা বেল আইকনটি অনে সেট করে দেবেন, যাতে নতুন কোনো রেসিপি আপডেট করলে তার নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। তাহলে চলুন দেরি না করে ঝটপট শুরু করে দেওয়া যাক আজকের এই ড্রিঙ্কসের রেসিপিটি। এই রেসিপিটি করার জন্য আমাদের যে প্রধান উপকরণটি লাগছে সেটা হচ্ছে আখের গুড়। আমরা সকলেই জানি আখের গুড় কিন্তু ভীষণ উপকারী। গরমের দিনে শরীরকে ঠান্ডা রাখতে এর বিকল্প কিন্তু একদমই কিছু নেই। এতে থাকা উচ্চমানের ক্যালোরিফিক কিন্তু শরীরকে উষ্ণ রাখতে এবং শক্তি যোগাতে ভীষণভাবে সাহায্য করে। নিয়মিত খেলে রক্ত পরিষ্কার করে, জন্ডিস রোগের জন্য কিন্তু ভীষণভাবে উপকারী এই আখের গুড়। গলার যে কোনো সমস্যা যেমন কফ, গলা ব্যথা, ফোলা বা খুসখুসে কাশি এসব দূর করতেও কিন্তু ভীষণভাবে সাহায্য করে। খাওয়ার পর এক চামচ গুড় খেলে কিন্তু কোষ্ঠকাঠিন্যের সমস্যা থেকে সম্পূর্ণভাবে মুক্তি মিলবেই। গরমকালে শরীরকে ঠান্ডা রাখতে এর বিকল্প কিছু হতেই পারে না। তো প্রথমে কি করব, এই আখের গুড়টাকে একটা পাত্রের মধ্যে ঢেলে অল্প পরিমাণে জল দিয়ে ভিজিয়ে রেখে দেবো গুড়টাকে সম্পূর্ণভাবে গলে যাওয়ার জন্য। যেহেতু গুড়ের মধ্যে অল্প কিছু হলেও কিন্তু একটু নোংরা থেকেই থাকে, তো এইভাবে জলের মধ্যে ভিজিয়ে রাখলে কিন্তু সেই নোংরাটা জলের তলায় থিতিয়ে পড়বে। তারপর আমরা কি করব, তারপর সেই জলটাকে ছেঁকে নিয়ে আমরা এই পানীয়টা তৈরি করার জন্য ব্যবহার করব। তো প্রথমে গুড়টাকে আমি জলের মধ্যে ভিজিয়ে রেখে দেব প্রায় এক থেকে দেড় ঘন্টা মতো। ভালোভাবে জলের মধ্যে কিন্তু গুড়গুলো ঢেকে যায়, মানে ডুবে যায় ততটা পর্যন্ত কিন্তু জল এখানে আমি ব্যবহার করেছি। এবার আমি কি করব, ঢাকা দিয়ে ওয়েট করব গুড়গুলো সম্পূর্ণ গলে যাওয়া পর্যন্ত। তারপর আমি ফিরে আসছি। ফিরে আসলাম প্রায় দেড় ঘন্টা পর। তো দেখো গুড়টা কিন্তু সম্পূর্ণ এখনও গলেনি, একটু একটু এখনও গোটা আছে, কিন্তু একদম কিন্তু নরম হয়ে গেছে। তো যেগুলো নরম হয়ে গেছে গুড়টা, সেই গুড়টাকে আমি এইভাবে চামচের সাহায্যে একটু গলিয়ে নিচ্ছি যাতে গুড়টা সম্পূর্ণভাবে গলে যায়। আমি এখানে তিন থেকে চার গ্লাস মতো যেহেতু শরবতটা তৈরি করব সেই পরিমাণে কিন্তু আমি গুড়টা ব্যবহার করেছি। আপনারা যে কয় গ্লাস শরবত বানাতে চান সেই আন্দাজ অনুসারে কিন্তু গুড়টা ব্যবহার করতে হবে। তো দেখো বেশ ভালো করে গুড়টাকে আমি চামচের সাহায্যে নেড়ে গুলে নিয়েছি। এবার আমি কি করব, এই গুড়টাকে একটা ছাঁকনির সাহায্যে আলাদা করে নেব। যেহেতু আমি প্রথমেই বলেছি গুড়ের মধ্যে একটু হলেও কিন্তু ময়লা থেকে থাকে, তাই অবশ্যই গুড়টাকে ভালো করে ভিজিয়ে নেওয়ার পর তারপর ওটাকে ছাঁকনির সাহায্যে ছেঁকে আলাদা করে নিতে হবে।
তো গুড়টা বেশ ভালোভাবে গলে গেছে। এবার আমি আরেকটা পাত্র নিয়ে নিয়েছি, তার উপর ছেঁকনি দিয়ে আমি এই গুড়টাকে এবার ভালো করে ছেঁকে নেব। আর তাতে করে তলানির মানে যে ময়লাগুলো সেগুলো ছাঁকনিতে আটকে যাবে, তাতে আমরা পরিষ্কার গুড়ের জলটাকে পেয়ে যাব। এবার আমি এর মধ্যে মিলিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। আমি এখানে নর্মাল জল ব্যবহার করছি, আপনারা চাইলে ঠান্ডা জলও ব্যবহার করতে পারেন। যেহেতু চার গ্লাস পরিমাণে আমি এই ড্রিঙ্কসটা তৈরি করব, তো সেই কারণে আমি পরিমাণ মতো জলই ব্যবহার করলাম। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি এরকম সাইজের লেবু। এক একটা গ্লাস শরবতের জন্য হাফ লেবুর রস কিন্তু ব্যবহার করতে হবে। তো সেই কারণে আমি যেহেতু এখানে চার গ্লাস লেবুর শরবত বানাবো, তো সেই কারণে আমি ওরকম মাঝারি ওই যে সাইজটা দেখালাম সেই সাইজের দুটো লেবুর রস আমি এর মধ্যে মিশিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি এর মধ্যে সামান্য একটু গোলমরিচের গুঁড়ো, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো বিট লবণ, দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে একটু রিফাইন চিনি। যে যেরকম মিষ্টি খেতে পছন্দ করেন সেই অনুসারেই দেবেন। আখের গুড় তো অলরেডি মিষ্টি, তবুও আমি সামান্য একটু চিনি এখানে ব্যবহার করলাম। আপনারা যদি চিনি ব্যবহার না করতে চান তো সেক্ষেত্রে নাও ব্যবহার করতে পারেন, কারণ গুড় অলরেডি মিষ্টিই আছে। আর যদি ডায়াবেটিস রোগীদের জন্য করতে চান তো সেক্ষেত্রে চিনি একদমই ব্যবহার করবেন না। তো বেশ ভালোভাবে আমি মিশিয়ে নিলাম। aakher gurer sarbat কিন্তু একদমই রেডি হয়ে গেছে। এবার যে গ্লাসে আমি শরবতটা সার্ভ করব সেই গ্লাসের মধ্যে আমি দিয়ে দিলাম বরফের কিউব। ড্রিঙ্কসটাকে রেডি করে আপনারা ফ্রিজেও রেখে দিতে পারেন, অথবা ফ্রি ড্রিঙ্কসটাকে রেডি করে রেখে যখন সার্ভ করবেন যে গ্লাসে সার্ভ করবেন সেই গ্লাসে আইস কিউব দিয়ে তারপরেও কিন্তু সার্ভ করা যেতে পারে। এতে করে এই শরবতটা খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। আর গরমের দিনে ঠান্ডা ঠান্ডা ড্রিঙ্কস কারই না খেতে ভালো লাগে। আজকে এই ড্রিঙ্কসের রেসিপিটি আমি ঠিক যেভাবে তৈরি করে দেখালাম আপনারাও বাড়িতে ঠিক এইভাবে তৈরি করে দেখবেন। আশা করছি আপনাদেরও কিন্তু ভীষণ ভালো লাগবে। রেসিপিটি বাড়িতে তৈরি করে আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না যে আজকের রেসিপিটি আপনাদের কেমন লাগলো। রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, share করবেন। আর গরমের দিনে এইভাবে অবশ্যই aakher gurer sarbat খাওয়ার কিন্তু চেষ্টা করবেন শরীরকে ঠান্ডা রাখার জন্য। বাড়িতে এই রেসিপিটি তৈরি করে আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না যে রেসিপিটি আপনাদের কেমন লাগলো। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এই কামনা নিয়ে এখানেই শেষ করছি। আবারও ফিরে আসবো নতুন কোনো রেসিপির ভিডিও নিয়ে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।